শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিজয় শুধু গৌরব দেয় না, দায়িত্বও দেয় বলছেন নজরুল ইসলাম খান। এরপর জানিয়ে দেব দেশপ্রেমিকরা দেশ ছেড়ে পালায় না বলছেন জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। আরও জানিয়ে দেব বাংলাদেশ থেকে আরও জনশক্তি নিতে রাশিয়ার প্রতি আহ্বান রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের। এদিকে সীমান্তে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আমরা প্রস্তুত বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এবং সর্বশেষ জানিয়ে দেব সচিবালয় পোড়া ভবন ব্যবহার উপযোগী করা সম্ভব বলছেন আব্দুল মান্নান ভূঁইয়া। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। বিজয় শুধু গৌরব দেয় না, দায়িত্বও দেয় বলছেন নজরুল ইসলাম খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, বিজয় শুধু কি মর্যাদা দেয়, দায়িত্ব দেয় না। বিজয় শুধু গৌরব দেয় না, দায়িত্ব দেয়। একজন জনপ্রতিনিধি যখন হয় তখন তাকে সবাই ভোট দেয় না, তবে তাকে সবার হয়ে কাজ করতে হয়। এটা দায়িত্ববোধ, এটাই বিজয়ের তাৎপর্য। সোমবার ত্রিশে ডিসেম্বর রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক আলোচনা সভায় প্রধান অতিথি বক্তব্যে তিনি একথা বলেন। বিজয় দিবসের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও রক্তস্রাদ বিজয় প্রকাশনা মোড়ক উন্মোচন এবং মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে আয়োজন করে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ আইইবি ঢাকা কেন্দ্র। অনুষ্ঠানের শুরুতে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত বাজানো হয়, এরপর পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়। মহান মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। নজরুল ইসলাম খান বলেন, আমরা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বিজয় এনেছি। নব্বই এর ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারকে পরাজিত করে গণতন্ত্রের বিজয় এনেছি। এবার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আরেকবার স্বৈরাচারীকে পরাজিত করতে পেরেছি। গণতন্ত্র না দেয়াই আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, কিন্তু স্বাধীনতা বিজয়ের তাৎপর্য কি অনুভব করতে পেরেছিলাম? বৈষম্য নিপীড়ন নির্যাতনের হাত থেকে মুক্ত হতে পেরেছিলাম। সভায় বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন বলেন, জুলাই আগস্টের আন্দোলনে শেখ হাসিনার পতন হয়েছে তা নয়, এটি ষোলো বছরের আন্দোলনের মাধ্যমে হয়েছে। তিনি বলেন, পাশের দেশের অবস্থা নিয়ে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন শেখ হাসিনা, কোনো লাভ নেই, আগামী একশো বছরে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না, তারা নৈতিকতা হারিয়ে ফেলেছে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা আপনাদেরকে প্রতিপক্ষ ভাববেন না, আমরা আপনাদের প্রতিপক্ষ না। আওয়ামী লীগ দোসররা দেশের কি পয়েন্টে অবস্থান করছে, এটা করে আপনারা কিভাবে সংস্কার করবেন? আইইবি ঢাকা কেন্দ্রের চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ হেলাল উদ্দিন তালুকদার সভাপতিত্বে সাধারণ সম্পাদক প্রকৌশলী এ কে এম আসাদুজ্জামান সঞ্চালনায় আলোচনা সভায় আরো বক্তব্য রাখেন আইইবির প্রেসিডেন্ট প্রকৌশলী মোহাম্মদ রিয়াজুল ইসলাম রিজু। দেশপ্রেমিকরা দেশ ছেড়ে পালায় না বলছেন জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশের প্রতি যাদের ভালোবাসা আছে, দরদ আছে, তারা কখনো দেশ ছেড়ে পালাতে পারেন না। দেশপ্রেমিকরা দেশ ছেড়ে পালায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামের এক একজন করে এগারো জন বিশিষ্ট নেতাকে বিগত সরকার খুন করেছে, তারা বাংলাদেশ থেকে পালানোর চেষ্টা করেননি। সোমবার তিরিশে ডিসেম্বর সকাল দশটা দিনাজপুরের বীরগঞ্জ সরকারি কলেজ মাঠে বীরগঞ্জ উপজেলা জামায়াতে ইসলামের আয়োজিত পথসভায় তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, যারা বিগত সময়ে দেশ শাসন করেছেন তারা জনগণের আমানত রক্ষা করেননি, তারা জনগণের আমানতকে নিজের পকেটে ভরিয়েছেন। তারা তছরূপ, চুরি, ডাকাতি, জনগণের টাকা লুটপাট করেছেন এবং সেই টাকা দেশের বাইরে তারা পাচার করছেন। বিগত সাড়ে পনেরো বছরে ছাব্বিশ লাখ কোটি টাকা বাংলাদেশ থেকে বাইরে পাচার হয়েছে। তিনি বলেন, বাংলাদেশে দীর্ঘদিন ধরে শান্তি ও সাম্প্রদায়িক সম্প্রীতি দেশ হিসেবে পরিচিত, কিন্তু কিছু মহল এই সম্প্রীতি নষ্ট করতে উস্কানি দেয়। ষড়যন্ত্র মোকাবেলায় আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশ থেকে আরো জনশক্তি নিয়ে রাশিয়ার প্রতি আহ্বান রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের। বাংলাদেশ নবনিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার জি খোজিন আজ সোমবার বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে পরিচয়পত্র পেশ করেছেন। এ সময় রাষ্ট্রদূতকে বাংলাদেশ থেকে আরো দক্ষ ও আদক্ষ জনশক্তি নেয়ার পাশাপাশি ভিসা প্রক্রিয়া সহজ করার আহ্বান জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সোমবার সকালে বঙ্গভবনে পৌঁছালে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের একটি চৌকস দল নতুন রাষ্ট্রদূতকে গার্ড অব অনার প্রদান করে। রাশিয়ার নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, বাংলাদেশ এবং রাশিয়ার মধ্যে বাণিজ্য, বিনিয়োগ সহ বিভিন্ন ক্ষেত্রে বিদ্যমান দ্বিপক্ষীয় সম্পর্ক দিন দিন সম্প্রসারিত হচ্ছে। বাংলাদেশের উন্নয়নে রাশিয়ার অব্যাহত সহায়তার কথা উল্লেখ করে তিনি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের কাজ সময় মতো সমাপ্তির তাগিদ দেন। সাক্ষাৎকালে বাংলাদেশি শিক্ষার্থীরা যাতে রাশিয়ার উচ্চশিক্ষায় আরো বেশি সুযোগ পান সে ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার অনুরোধ জানান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আশা করেন, জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের স্বদেশ প্রত্যাবাসনের রাশিয়া মিয়ানমারের ওপর চাপ প্রয়োগ অব্যাহত রাখবে। এ সময় বাংলাদেশ রাশিয়া থেকে গম ও সার সহ বিভিন্ন কৃষি উপকরণ আমদানি করে উল্লেখ করে রাষ্ট্রপতি খাদ্য নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় দুই দেশকে যৌথভাবে কাজ করার আহ্বান জানান। সাক্ষাৎকালে রাশিয়ার নতুন রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন দায়িত্ব পালনে রাষ্ট্রপতির সার্বিক সহযোগিতা কামনা করেন। সীমান্তে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আমরা প্রস্তুত বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সীমান্ত ও দেশবাসীকে জানাতে চাই আপনাদের ভয়ের কোনো কারণ নেই। সীমান্ত সম্পূর্ণভাবে আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা প্রস্তুত। সোমবার ত্রিশে ডিসেম্বর দুপুরে কক্সবাজারের টেকনাফ সীমান্ত পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, মিয়ানমার সীমান্তে বাংলাদেশ অংশের সব বিইউপিতে ইতিমধ্যে জনবল বৃদ্ধি করা হয়েছে, বাড়ানো হয়েছে অন্যান্য বাহিনীর জলবল। টহল তৎপরতা বাড়ানো হয়েছে নাফ নদীতে। সীমান্তের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বৃদ্ধি করা হয়েছে গোয়েন্দা কার্যক্রম। বিজিবি রাত দিন চব্বিশ ঘন্টা সার্বক্ষণিক টহল জারি রেখেছেন। একইভাবে কাজ করেছে কোস্টগার্ড, আনসার ও পুলিশও। টেকনাফের দমদমিয়া বিইউপিতে নিকটতম এলাকায় তাৎক্ষণিক ব্রিফিংয়ে উপদেষ্টা আরো বলেন, দীর্ঘ সময় ধরে মিয়ানমারে গৃহযুদ্ধ ও দাঙ্গা হয়। আরাকান আর্মির সর্বশেষ আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে মুগডু টাউনশিপ দখলের মধ্য দিয়ে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে দুশো একাত্তর কিলোমিটার এলাকায় আরাকান আর্মির দখলে। এছাড়াও সীমান্তের ওপারে প্রায় গোলাগুলির শব্দ শুনতে পাওয়া যায় এবং বিভিন্ন সময় ক্ষুদ্র ও ভারী অস্ত্রের ফায়ারের গোলা এপারে এসে পতিত হয়। আমাদের দেশের স্বার্থ রক্ষাতে সংশ্লিষ্ট বিষয়ে আমরা প্রথম থেকে মিয়ানমার সরকার ও আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলছি। তিনি বলেন, বিভিন্ন সময় জীবন রক্ষার্থে এবং যুদ্ধাহত কিছু মিয়ানমার নাগরিক বাংলাদেশে আগমন করলে নিতান্ত মানবিক কারণে তাদের গ্রহণ করা হয়। এছাড়াও আরাকান আর্মি তীব্র আক্রমণে মিয়ানমার জান্তা সরকারের বিভিন্ন নিরাপত্তা বাহিনী প্রায় আটশো ছিয়াত্তর জন সদস্য বিজিবির কাছে আত্মসমর্পণ করে। তাদের বিজিবি আটক করে হেফাজতে রেখে তাদের আবার ফেরত পাঠানো হয়েছে। বর্তমান পরিস্থিতির আলোকে দেশ মাতৃকার সার্বভৌমত্ব রক্ষায় সীমান্তবাসী নিরাপত্তা নিশ্চিতকরণে বিজিবি ও অন্যান্য বাহিনী সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করছে। সচিবালয়ে পোড়া ভবন ব্যবহার উপযোগী করা সম্ভব। ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে যাওয়া সচিবালয়ের সাত নম্বর ভবনটি মেরামত করে ব্যবহার উপযোগী করা সম্ভব বলে মনে করছেন ইডেন ভবন গণপূর্ত বিভাগের উপসহকারী প্রকৌশলী আব্দুল মান্নান ভূঁইয়া। সোমবার সচিবালয়ের চত্বরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। আব্দুল মান্নান ভূঁইয়া বলেন, বুধবার আগুন লাগার সঙ্গে সঙ্গেই আমরা পরি গণপূর্তের লোকজন এসেছিলাম। আমাদের খুব বেশি দেরি হয়নি। ফায়ার সার্ভিসকে আমরা গণপূর্ত বিভাগের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করেছি। ভবনটিতে মোটামুটি ছয়টি মন্ত্রণালয় রয়েছে জানিয়ে উপসহকারী প্রকৌশলী বলেন, প্রতিটি ফ্লোরে চল্লিশ থেকে পঞ্চাশটি করে কক্ষ রয়েছে। চারটি ফ্লোর ক্ষতিগ্রস্ত হয়েছে, কোথাও পরিপূর্ণ, কোথাও আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। ভবনটি ব্যবহার উপযোগী থাকবে কিনা এ বিষয়ে তিনি বলেন, উচ্চ পর্যায়ে অনেক টিম এ পর্যন্ত তদন্ত করেছে। বিশেষজ্ঞ টিম যে মতামত দেবে সে অনুযায়ী পরবর্তী কার্যক্রম পরিচালিত হবে। তবে প্রাথমিকভাবে দেখে মনে হচ্ছে ভবনটি মেরামত করা যাবে, বাকিটা তদন্ত প্রতিবেদন পাওয়ার পর বোঝা যাবে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনো ভবনটি গণপূর্তের কাছে স্থানান্তর করেনি জানিয়ে আব্দুল মান্নান বলেন, যখন অ্যাসেসমেন্ট করে ক্ষয়ক্ষতির বিষয়ে প্রতিবেদন দেবে তখনই হয়তো আমরা বুঝবো এটি সংস্কার করতে কতদিন লাগবে। এই অগ্নিকাণ্ডের ক্ষেত্রে গণপূর্ত বিভাগের কোনো গাফিলতি বা অবহেলা ছিল না বলেও দাবি করেন তিনি।